আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন, আর যদি ভিডিওটি আপনার কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। গ্রীষ্মের গরমে যতই আমাদের কষ্ট দিক না কেন, একটা দিক কিন্তু খুবই ভালো লাগে যে গ্রীষ্মের সময় মজার মজার মিষ্টি মিষ্টি ফল পাওয়া যায়, যেগুলো আমাদের খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই ধরেন আম, কাঁঠাল, লিচু, তারপর হচ্ছে জাম, এগুলো যেমন খেতে মজা, ঠিক এর গন্ধ কিন্তু পাগল করার মতন। ফলের এই সিজনটায় বেশিরভাগ সকালে কিন্তু আমরা আম দিয়ে মুড়ি দিয়ে, তারপর কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে এইসব নাস্তাটাই করে থাকি। তো আজকেও কিন্তু আম দিয়ে মুড়ি দিয়ে মাখানো হচ্ছে। তো কাঁঠালও ভেঙে নিছি, কাঁঠালও খাওয়া হবে সাথে। গ্রীষ্মকালে শুধু সুস্বাদু ফল খাওয়া ছাড়া আমার আর কোনো কিছু ভালো লাগে না। প্রচণ্ড গরম পড়ে, আর এই গরম তো অস্থির করার মতন। তো গরমের মধ্যে রান্না করে চলে আসছি। সকালের জন্য রুটি আর আলুর ডাল রান্না করে নিছি। সব কাজকর্ম শেষ করে নাস্তা খেয়ে তারপর চা তৈরি করে নিচ্ছি। নাস্তার পর একটু চা না খেতে পারলে ভালো লাগে না। এই তো এখানে আমি চা নিয়ে সরাসরি ছাদে চলে আসছি। সকালের অনেক বাতাস থাকে, আর সকালে ছাদ বাগানে পানিও দেওয়া হয়নি, তাই ভাবলাম চা খেতে খেতে ছাদে গাছগুলোকে একটু পানি দিয়ে দিই। যেহেতু এখন প্রচণ্ড রোদ ওঠে, দেখা যাচ্ছে গাছের গোড়ার মাটিগুলো সব শুকিয়ে যায়, একবেলা পানি না দিলে গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যতই দেরি হয়ে যাক না কেন আমি কিন্তু একবেলা হলেও গাছে পানি দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা মেয়ে কিন্তু তার সংসারকে অনেক ভালোবাসে, আমিও আমার সংসারকে অনেক ভালোবাসি, আর ভালোবেসেই কিন্তু আমার সংসারের কাজগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।